হ্যালো গাইস, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটি রেসিপির ভিডিও নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শামুক নিয়ে এসেছি। শামুকের আজকে রান্না করব। প্রথমে শামুকগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর শামুকের শক্ত খোলাটি ভেঙে শামুকের নরম অংশটি দেখুন বাইরে বার করে নিচ্ছি। তারপর এখানে শামুকের সাথে যে এভাবে যে আঁশগুলো লেগে থাকে এগুলোকে ভালোভাবে জলে ধুয়ে ছাড়িয়ে নিচ্ছি। শামুকটিকে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে শামুকটিকে পরিষ্কার করে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এগুলো থাকা উচিত না, নোংরা থাকে অনেকটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ধুচ্ছি। এভাবে আপনারা যখন রান্না করবেন পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর মেন রান্নাতে চলে এলাম। প্রথমে শামুকগুলোকে আগে ভালোভাবে ভেজে নিতে হবে তেলে। আরও একটু অল্প তেল দিয়ে দিলাম। তারপর কয়েকটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিলাম তেলে। এবার পেঁয়াজগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলি মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার অল্প রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। তারপর এবার এগুলোকে ভালোভাবে ভেজে নেব আরেকবার। দেখুন এবার পুরো পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পেস্ট দিয়ে দিলাম, সর্ষে আর পোস্তর পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম। এরপরেই অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষাতে হবে। আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপরে আর একটু জল দিয়ে দিলাম যাতে পাতলা হয় ব্যাটারটা। মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর এরপরেই দিয়ে দেব লাউ ডাটা আর আলু যে ভাজা ছিল আগের থেকেই সেগুলো দিয়ে দিলাম। সাথে বেগুন ভাজাও আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো আগের থেকে ভেজে রেখেছিলাম, আগে দেখানো হয়নি যদিও। এগুলো এবার দিয়ে দিলাম। আসলে এই রান্নাটি হচ্ছে লাউ ডাটা দিয়ে শামুকের পাতলা ঝোল। এখন এই সমস্ত সবজিগুলোকে ওই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন কষানো চলছে। আর আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ভালোভাবে আমাদের কষানো হয়ে গিয়েছে। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার যে শামুকগুলো ভাজা ছিল সেই শামুকগুলো দিয়ে দিলাম।
শামুক দেওয়া হয়ে গিয়েছে। এবার আরেকবার ভালোভাবে সব কিছুর সাথে শামুকগুলোকেও মিক্সড করে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে সব একসাথে মিক্সড হয়ে যায়। দেখুন গাইজ, খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখেই তো আপনারা বুঝতে পারছেন প্রচুর পরিমাণে তেল বেরিয়ে এসছে। আবারও জল দিয়ে দিলাম, কারণ শামুকের ঝোল হবে যেহেতু, সেহেতু জলটা দিয়ে দিলাম। এবার এই জলটা ভালোভাবে ফুটে এলেই রান্নাটা হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন। গাইজ, ভালোভাবে দেখুন জলটা ফুটে অনেকটা মরে গিয়েছে এবং বোঝাই যাচ্ছে যে রান্নাটা হয়ে গিয়েছে, কারণ ওপরে তেল ভাসছে। দেখুন রান্না পুরো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে। আমাদের লাউ ডাটা দিয়ে শামুকের পাতলা ঝোল তো তৈরি হয়ে গিয়েছে। রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।